অভিনন্দন জানাচ্ছি। এসপি সাহেব ফিতে কেটে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করছেন। জোরে করতালি দিয়ে আমরা উৎসাহিত করি আমাদের মেলা প্রাঙ্গণকে। এরপরে স্যার মঞ্চে গিয়ে
ঘণ্টা মাধ্যমে আমাদের বইমেলা এবং পুষ্প প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। তাকে অনুরোধ করছি ঘন্টা ধ্বনি বাজিয়ে তিনি মেলার উদ্বোধন করুন।
এখন স্যার ঘন্টা ধ্বনির মাধ্যমে বইমেলা এবং পুষ্প প্রদর্শনীর উদ্বোধন।
শুভ সূচনা হয়ে গেল। এবারে আমরা স্যারকে নিয়ে যাব মূল মঞ্চে। বইমেলা এবং পুষ্প প্রদর্শনী যাচ্ছি উদ্বোধনী সাংস্কৃতিক মঞ্চে। আজকের সম্মানীয় অতিথি যারা
কি বানিয়ে এটা?
ওয়েস্ট ম্যানেজমেন্ট। আমরা বিভিন্ন সেটা অযথা পরিবেশ না ফেলে কাজে পারি। এখান থেকে ওয়েস্ট থেকে তড়িৎ উৎপন্ন করব। প্রথমে ড্রাই ওয়েস্টগুলোকে এক জায়গায় সংগ্রহ করে নেব। তারপরে সেটি সংগ্রহ করার পর ফার্নেসে পুড়িয়ে নেব। পোড়ানোর ফলে যে অক্সিজেন দরকার সেটা এয়ার কম্প্রেসার তাকে সরবরাহ করবে। আর পোড়ার ফলে নিশ্চয়ই ক্ষতিকারক এলিমেন্ট তৈরি হবে, সেগুলি ক্যাটালাইটিক কনভার্টার আর কার্বন ক্যাপচারের মাধ্যমে যতটা সম্ভব পিউরিফাই করে বাতাসে ছেড়ে দেবো। আর ফার্নেস উপর থাকবে ওয়াটার ট্যাঙ্ক। পোড়ার ফলে তাপ উৎপন্ন হবে, এই ওয়াটারগুলো, ওয়াটার ট্যাঙ্কের ওয়াটারগুলো মানে তাপটাকে গ্রহণ করে জলীয় বাষ্প স্টিম তৈরি হবে। স্টিমগুলো যাবে স্টিম টারবাইনে, সেখানে যে সেটি তড়িৎ উৎপন্ন করবে, এনার্জি, ইলেকট্রিক এনার্জি তৈরি করবে। তারপরে ইলেকট্রিক এনার্জিগুলো স্টোর হবে। তারপরে এই স্টিমগুলো কন্ডেন্সারে যেয়ে ঠান্ডা ও হালকা ঘনীভূত হয়ে সেটি ওয়াটার ট্যাঙ্কে যাবে। ওয়াটার ট্যাঙ্কে ফিল হয়ে সেটি আবার এই ওয়াটারগুলো এই ওয়াটার ট্যাঙ্কে রিফিল হবে, এটা রিসাইকেল হতে থাকবে। আর আমরা ব্যাটারি ব্যাটারিতে যে চার্জ হয় সেটা
ব্যাটারি তোমার চার্জ হতে থাকবে। ঠিক আছে, কোন ক্লাসে পড়ো তোমরা?
আমরা 9-এ।
ঠিক, 9-এ। তো ভালো, এটা তোমরা নিজেই বানিয়েছো? Very good. কোন স্কুল তোমাদের?
আজিজিয়া হাই মাদ্রাসা।
Very good.
রেলগেটের পাশে আজিজিয়া হাই মাদ্রাসা।
এটা তোমরা কি বানাচ্ছ?
তোমাদের কার্যকারিতা দেখাও আমাদের এসপি সাহেব।
এটার নাম হচ্ছে কার্বন অ্যাবজর্বার। এখানে ফ্যাক্টরি থেকে যে অনেক ফ্যাক্টরি থেকে কালো কার্বনযুক্ত ধোঁয়া বের হয়, সে ধোঁয়াটা এখানে গিয়ে রিফ্রেশ হয়।
হুম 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 হুম
এখানে দেওয়া হয়েছে কটন আর জল। কটনে থাকা ফাইবার যেটা কার্বনকে অ্যাবজর্ব করে নেয়, এদিক দিয়ে ক্লিন ক্লিন এয়ারটা বের হয়, যার ফলে
হুম হুম। এখানে জলের মধ্যে কি দিয়েছো?
কটন আর জল দিয়ে।
কটন আর জল দেওয়া।
এখানে কার্বনটা অ্যাবজর্ব হচ্ছে,
হুম
তারপরে পরিবেশটা দূষণ হচ্ছে না। আর এখানে জমে থাকছে কার্বনটা, ওই কার্বনটাও আমাদেরকে অনেক ক্ষতি করে।
হুম হুম
কার্বনটাকে আমরা অন্য কাজে লাগাতে পারি, যেমন কাজল তৈরিতে সেটা তৈরি করলাম, কাজলটা তৈরি করলাম, সেটা থেকেও কিছু পয়সা পাওয়া যাবে।
হুম
আর এটা যখন বড় ফ্যাক্টরি করা হবে, এটা বড় ফ্যাক্টরি করার জন্য অনেকটা দামি জিনিস, অনেক পয়সা লাগে।
হুম হুম
কাজল তৈরি করার পরে হয়তো একটু কমে যাবে।
হুম। ঠিক আছে, ভালো। কোন ক্লাস তোমার?
হ্যাঁ,
Same school? Good.
thank you sir.
Good evening. রাখছে।
এটা হচ্ছে electrical representation of state and their capital.
হুম
আমরা জানি যে বর্তমান এভরিথিং ইলেকট্রিসিটি, আমরা জীবনকে পরিকল্পনা করবো না।
হুম
এবং আমরা জানি যে এখন রং সং লাইট সবার খুব ভালো লাগে, তখন বাচ্চাদেরকে পড়ানো বা আমাদেরকেই পড়ানো।
ঠিক আছে, গুড। কোন ক্লাস?
আমি ক্লাস 10-এ। আমি Sheikh Abdul Razzak Memorial Girls High.
Same school সবাই?
না না, ওটা স্যার দেবকুণ্ডে।
এটা
একই স্কুল।
একই স্কুল এটা।
এখানে আমরা পেট্রোল ও জলের সংস্পর্শে আগুন সৃষ্টি করতে পারি।
গ্যাস।
এখানে আমরা একটি বায়ু চাপ দিচ্ছি, তার ফলে এখানে একটি উদ্বায়ী গ্যাস সৃষ্টি হচ্ছে, সেটি জলের সংস্পর্শে আসছে এবং সেটি বাইরে গিয়ে আগুনের সংস্পর্শে এসে জ্বলে উঠছে। ভবিষ্যতে দেখা যেতে পারে যে পেট্রোলের দাম অনেক কম এবং এলপিজি গ্যাসের দাম অনেক বেশি। মধ্যবিত্ত পরিবারের সামর্থ্য না থাকায় তারা এভাবে পেট্রোল ও জলের সাহায্যে গ্যাস তৈরি করতে পারে এবং সেটি অনেক ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, যেমন রান্নার কাজে ব্যবহার করা যেতে পারে।
খুব ভালো বলছো তুমি, খুব ফাস্ট ভালো বলছো, ভেরি গুড।
Thank you.
Sir, এই যে বেলডাঙ্গা বইমেলা দেখছেন, আগেকার বেলডাঙ্গা, এই যে বর্তমান বেলডাঙ্গা, মানে কি মনে হচ্ছে আপনার?
বেলডাঙ্গা ভালোই আছে অ্যান্ড ভালোই থাকবে। বই দেখো, সব জ্ঞান কা স্রোত বই, তো এর জন্যেই আমরা বই মেলা আয়োজিত করার সিদ্ধান্ত আগে থেকেই এখানে প্রত্যেক বছর হয়। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি কি বড় করে হবে, সবার সব সহযোগিতা আছে, তো আশা করছি কি আমাদের বই মেলায় একটু ভালোই হবে।
এই যে বইমেলা ঘুরে দেখলেন, কেমন লাগছে কি?
খুবই ভালো। In fact participation from the students, ছোট ছোট স্টুডেন্টরা নিজে সায়েন্স প্র্যাকটিক্যাল আর ইয়ে প্রজেক্টগুলো নিয়ে এসছে, তো এটা দেখে খুবই ভালো মনে হলো কি ওরা অত উৎসাহিত হয়ে বইমেলা নিজে প্রদর্শনী দেখাচ্ছে অ্যান্ড ডিফারেন্ট পাবলিশাররা আসছে। এর থেকে সাধারণ মানুষরা অনেক লাভবান হবে। তো আমি আশা করছি কি এটা খুবই সাকসেসফুল থাকবে।
বইমেলার পাশাপাশি যে পুষ্প প্রদর্শনী চলছে, এটা নিয়ে কি বলবেন?
পুষ্প প্রদর্শনী তো আপনারা দেখলেনই, খুবই সুন্দর আছে। ইনফ্যাক্ট আমাকে জানানো গেল কি 35 ইয়ার্স ছোট বনসাই পেড়গুলো আছে, তো it's very good, খুব সুন্দর আছে। অ্যান্ড যে অর্গানাইজার আছে ওকে আমি ধন্যবাদ জানাচ্ছি কি এখানে অত দামি দামি অ্যান্ড অত সুন্দর পুষ্প আনা হয়েছে অ্যান্ড লোকজন দেখতে পারবে, তো ওর জন্যে ধন্যবাদ।
এই বইমেলাকে কেন্দ্র করে মানুষের সঙ্গে কি মেলবন্ধন এবং সুসম্পর্ক গড়ে উঠতে পারে?
বইমেলা দেখো, বই থেকেই তো আমরা সবাই এখানে আছি, জ্ঞান যে প্রাপ্ত করেছি, তো এটাই আছে কি আপনারা বই পড়ুন আর সমাজকে উন্নত করুন, ভালো রাখুন। Thank you.